তো বন্ধুরা, আমার মেয়েদের জন্য প্রচণ্ড মন খারাপ করছে। তো তোমরা তো জানোই আমি কালকে গিয়েছিলাম দেখতে, কিন্তু আমার শ্বশুর আমাকে দেখতে দেয়নি, বলছে কি ওরা বাড়িতে নেই। ওদের গেট লাগানো বাড়ি তো, মানে গেটের বাইরে থেকেই আমাকে তাড়িয়ে দেয়। তো কথা হচ্ছে কি, মেয়েটা তো আমার, তাই না? তো এরকম করাটা উচিতই না আমার শ্বশুরের, মানে আমাকে তাড়িয়ে দেয়, বলে বলে তুমি যমজ বাচ্চার মা না, বাবা না, ওর মা মরে গেছে, তোমার সাথে সম্পর্ক চুকে গেছে, তো এরকম বলে। তো তোমরাই বলো যে আমি এই একা ঘরের মধ্যে থাকি। আর একটা কথা হচ্ছে কি, আমি তোমাদের বৌদিভাই যখন মরে যায় তখন তো প্রেগনেন্স মানে যমজ বাচ্চা হতে গিয়ে মারা যায়, তখন তো আমার কোনো দোষ ছিল না, না? তো কথা হচ্ছে কি, এটা আমার শ্বশুর না বুঝতে পারে না। তো যখনই গেটের সামনে হই তখনই আমাকে তাড়িয়ে দেয় আর কি। তো প্রচণ্ড কষ্ট লাগে, ঠিক আছে, প্রচণ্ড কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার। আমি তো বাবা ওদের, তো আমি অনেক কিছু মানে বুঝে শুনে চলি। তো আমি এটাই বলি যে দেখুন বাবা, আমি তো ওদের জন্য কিছু নিয়ে এসেছি, তো যেটুকু আমার সামর্থ্য হয় সেটুকু আমি দিই আমার মেয়েদের জন্য। এরকম ব্যাপার, প্রচণ্ড মন খারাপ। আমি আমার ভিডিও দিয়েছি, দেখবে ইউটিউব এই ফেসবুকে, মানে শর্ট ভিডিওগুলো অনেকগুলোই দিয়েছি অনেক অনেক রকমভাবে। তো আমি এই জন্য বড় ভিডিওতে তোমাদেরকে বলতে এলাম যে তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও তোমরা ফেসবুকে গিয়ে শর্ট ভিডিওগুলো দেখে নিও। তোমরা তো অনেকেই দেখো ফেসবুকে ভূমি রান্নাঘর, B H U M I R N N ঘর, জি এইচ এ আর ঘর। এর আগেও কমেন্ট এসেছিলো যে দাদা তুমি ফেসবুক করো না, আমি ফেসবুক পেজেও আমি ছাড়ি, ঠিক আছে। আমার এই সম্প মানে কী বলবো, আমার জীবন সম্পর্কে, আমার যত নানা রকমের যা হয় সেই সম্পর্কে আমি তুলে ধরি ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামের আইডির নাম হচ্ছে Kiron dancer, K I R O N D N লিখলেই চলে আসবে। আর সবখানেই আমার ছাড়া থাকে, কিন্তু আমার মন মেজাজ না প্রচণ্ডই খারাপ। তো এই জন্য বলছি বন্ধুরা, বাবা হয়ে কিন্তু বাবার কর্তব্যগুলো আমি করতে পারছি না। আমার কতটা মনে দুঃখ কষ্ট তোমরা তো সেটা বুঝতেই পারছো। যাই হোক, দেখো একা ঘরের মধ্যে আমি থাকি।
তো যাই হোক, আমি ব্লগটা বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে তোমাদেরকে দেখালাম। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা যেভাবে ভিডিও দেখছো সেইভাবে দেখো, আর যেভাবে আমাকে সাপোর্ট করছো সেইভাবেই করো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। আর তোমরা এটা ভুলো না, যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, আর চ্যানেল থেকে যে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। কিসের জন্য? আমার একাকিত্ব জীবনে আমি যা যা মানে করি, যা যা মেয়েদের জন্য মানে করি আর কি, সেগুলো আমি তুলে ধরি। আমার ফেসবুক পেজেও তুলে ধরি, আমি ইউটিউবেও তুলে ধরি, আমার ইনস্টাগ্রামেও তুলে ধরি, ঠিক আছে? তো আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ নিয়ে দেখা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। তো এখন কিন্তু ঘুমিয়ে পড়বো, মনটাও ভালো নেই, প্রচণ্ড মন খারাপ করছে, এই জন্য ভাবলাম যে একটা ব্লগ ভিডিও দেওয়াই যাক, এই জন্য দিলাম। আরও বাই বাই করে দিচ্ছি।